আসসালামু আলাইকুম। আজকে একটা পার্টি ড্রেস নিয়ে এসেছি, পার্টি জ্যাকেট মেয়ে বাচ্চাদের জন্য। হ্যাঁ, দাওয়াতে যাবে এইরকম টু পিসের জ্যাকেট সেট নিয়ে এসেছি। চলেন দেখি কি কি আছে। আমরা আছি শ্রুতিতে, ওনাদের গোডাউনে আছি। পাইকারি এবং খুচরা সেল করে ওনারা, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে একটা পার্টি জ্যাকেট, ঠিক আছে, মেয়ে বাচ্চাদের জন্য। এখানে একটা সুন্দর ব্রঞ্জ লাগানো আছে,
এটার সাথে হুডি আছে, এটা ইনার টি শার্ট।
এটার সাথে হুডি আছে, প্লাস হচ্ছে ভিতরের একটা সুন্দর ইনার আছে।
হ্যাঁ
হ্যাঁ, চাইলে এই জ্যাকেটটা খুলে আপনার হচ্ছে ভিতরে ইনারটা পরে স্টাইল করে পরতে পারবে। হুডিও দেয়া আছে। হুডিটা কি আপনার আলাদা করা যাবে না? আচ্ছা ঠিক আছে, হুডিটা আলাদা করা যাবে।
হ্যাঁ, হুডিটা আলাদা করে।
এই যে দেখেন টু পিসের সেট, দুই থেকে সাত বছরের জন্য এই পার্টি জ্যাকেটগুলো পাচ্ছেন।
আর এটার সাইজ হবে দুই বছর থেকে সাত বছর। হ্যাঁ, আর প্রাইস পড়বে
আর প্রাইস হবে তেইশশো টাকা, ইম্পোর্টেড একদম। এই যে দেখেন পার্টি জ্যাকেট টু পিস, ঠিক আছে, পার্টি জ্যাকেট টু পিস। আমরা একেবারে শেষে একটা আপনাদের হচ্ছে সেট করে দেখাবো দেখতে আসলে কেমন লাগে। এই যে দেখেন পার্টি জ্যাকেট টু পিস ডিওরের, এই যে দেখেন এখানে সুন্দর একটা মালা আছে, টু পিস। এটা দেখেন পার্টি জ্যাকেট টু পিস, এই যে দেখেন, এটা দেখেন
যেটাই নেবেন তেইশশো টাকা। হ্যাঁ,
তেইশশো টাকা, ঠিক আছে, যেটা নেবেন তেইশশো টাকা হবে। এটা দেখেন,
এটা এক একটা প্রিন্ট এক এক রকম,
ওকে, এক একটা প্রিন্ট এক এক রকম। এই দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেছেন, ব্রঞ্জ গুলো চেঞ্জ আছে। এই যে দেখেন টু পিস থাকছে। কত থেকে কত যেন বললেন ভাই বয়সটা?
দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছরের জন্য, দুই থেকে সাত বছরের বাচ্চাদের জন্য পার্টি জ্যাকেট। এটা থাকবে আরো সুন্দর। এটা এটা তো একদমই ঝাঁকা নাকা, দেখেন এখানে স্টোন, এখানে স্টোন, গার্লস লেখা আছে, এইখানে একটু ডিজাইন আছে।
আচ্ছা, অনেকে একটু সিম্পল চায়, যে জ্যাকেট ভারী পরাবেন, একটু সিম্পল, এটা সিম্পলের জন্য
হ্যাঁ, সিম্পল আর কি, পার্টি ওয়্যার এগুলো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখে নিবেন। এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন নিচে এরকম থাকছে, উপরে এরকম থাকছে, স্টোন করা থাকছে। এটা থাকছে আপনার ভিতরের ইনারটা। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন সুন্দর কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নিবেন, একদম ঝটপট অর্ডার করতে হবে। ওকে, ঝটপট অর্ডার করতে হবে, যেটাই নিবেন তেইশশো টাকা রাখা হবে।
যেটা নেবে তেইশশো টাকা।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনারা যোগাযোগ করবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের, ওনাদের শোরুমের নাম্বার হচ্ছে এটা। আল্লাহ হাফেজ।